নজর রাখবো পরবর্তী সংবাদে। ছাব্বিশ কানি পিতৃ সম্পত্তি জোরপূর্বক দখল, আর তাকে উদ্ধারের আশায় এবার থানায় দ্বারস্থ হয়েছেন অসহায় ছেলে। রতনগর এলাকায় এক ব্যক্তির পিতৃ সম্পত্তি ছাব্বিশ কানি জায়গা জোরপূর্বক দখল করার অভিযোগ উঠল হাসমাত আলী সহ এলাকার শাসক দলের নামধারী একাধিক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার সকালে অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন। পাশাপাশি পিতৃ সম্পত্তি ফিরে পাবার দাবিতে প্রশাসনের কাছে আর্জি জানান অসহায় ছেলে। ঘনিয়ামারা এলাকার নজরুল ইসলামের বারবার বাহান্ন কানি জমির মধ্যে ছাব্বিশ কানি জমি হাসমাত আলী সহ একাধিক ব্যক্তিরা জোরপূর্বক দখল করেছে বলে খবর রয়েছে। নজরুল ইসলাম পিতৃ সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে এবার থানার দ্বারস্থ হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
হ্যাঁ, তারা আমি অবজেকশন দিছি, তারা কইছে আমার জায়গা আমার ফেরত দিয়ে দিব। এই কথা কইতে কইতে আজকে আষ্ট মাস হয়েছে, ওখানে আমার জায়গা ফেরত দেওয়া হয় নাই। ওখানে আবার তারা চাষবাস করতেছে। তো আমি থানাত অন আইনের আশ্রয় নিছি, আইন কি করে আমি এটা এর লাগে আমি একটু দেখতাম।
মানে আপনার জায়গা অন্য কেউ দখল করে রাখছে নাকি?
হ্যাঁ, দখল করে রাখছে।
নাম কি তাদের?
ওই তো তরব আলীর ছেলে হোসেন, হাসমত আলী আর হোসেন,
আহ, বাড়ি কোনখানে?
বাড়ি তারা রয়েছে রতনগর।
টোটাল কতখানি জায়গা?
টোটাল আমার বাপুর বাউান্ন খানি জায়গা, তার তারা বাই ছাব্বিশ খানি জায়গা, আর অন্য জায়গা দিয়ে অন্য অন্য মানুষেরা খায়।
বাহান্ন খানি জায়গা।
আর আমার আঙ্কেলরা বাই যেটি আসলো এটি আমার ফেরত দিয়ে আমার কাগজ টাগজ দিয়ে দিছে।
আপনার আপনার কাছে সব কাগজ আছে আপনার জায়গার?
হ্যাঁ, আমার কাছে সব কাগজপত্র আছে। আমার এমনি আমার প্লট প্লটের জায়গার পর্চা আছে, আমি তহসিল থেকে লইছি। এই পর্চা দিয়ে আমি তো এখন রাজবাড়ির মেইন কাগজ আনছি, মেইন যে আমার পুরা সম্পদের কাগজটা ওইটাই আমি আনছি।
আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
কতখানি জায়গা দখল করছে তারা?
তা যা যার লাগা যার বাড়িতে আমার অভিযোগটা, তারা বাড়িতে পঁচিশ ছাব্বিশ খানি জায়গা আছে। আর আর অন্য অন্য যেটি যেখানে আছে আমার আঙ্কেলটা বাড়ির যেটি আসলো ওইটি তারা আমারে জায়গা দেখাই আমার কাগজ টাগজ দিয়ে দিছে।
অন কেস করছেন নাকি?
না কেস না, আমি মানে আমি তারারে বাধা দিছি, বাধাটা আমার তারা প্রথম শুনছে, ওখানে আমার তারা মানে কোনো গ্লানি করতেছে না, আমার জায়গা ফেরত দিব কই আসিয়া ওখানে তারা কিছু দেওয়াটা মাত মাতে না, ওখানে আবার চাষবাস করতেছে তারা।
থানাত অভিযোগ দায়ের করছেন? এখন থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, ওখানে আমি আইনের কাছে আশ্রয় নিছি, আইন চিন্তা করবো আমার এটা তারা আইন গিয়ে বাধা দিব, আমি বাধা দিছি, আমার বাধা শুনছে।
আপনারা শুনলেন নজরুল ইসলামের বক্তব্য। তবে পিতৃ সম্পত্তি ফিরে পাওয়ার দাবিতে এবার থানার দ্বারস্থ হয়েছেন সেই ছেলে। অবশেষে বাধ্য হয়ে সোমবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে পিতৃ সম্পত্তি ফিরে পাওয়ার দাবি জানিয়েছেন সেই ছেলে। তবে এলাকার প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে এবার অভিযোগের আঙুল উঠছে। তবে কিছু ব্যক্তিরা নজরুল ইসলামের পিতার ছাব্বিশ কানি জোরপূর্বক দখল করেছেন। এখন দেখার প্রশাসন যে জমি উদ্ধার করার বিষয়ে কি ভূমিকা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে এবার অসহায় ছেলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।